আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা যারা সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিং এর সাথে জড়িত আছি তাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে একটি নিজস্ব সিপিএ নেটওয়ার্ক তৈরি করা অথবা অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে নিজের কেরিয়ার বিল্ড আপ করা। কিন্তু দেশের বাইরের অ্যাফিলিয়েট ট্র্যাকিং সিস্টেমগুলোর হাই প্রাইজিং, লিমিটেড ফিচার এবং কমপ্লেক্স ফাংশনালিটির কারণে অনেকের স্বপ্ন থাকলেও তা বাস্তবে রূপ দিতে পারেন না। তাই আপনাদের কথা চিন্তা করে Qtracx নিয়ে এসেছে দেশের সর্বপ্রথম অ্যাফিলিয়েট ট্র্যাকিং সিস্টেম, যা অল্প প্রাইসের মধ্যে প্রত্যেকটা সিপিএ বা অ্যাফিলিয়েট মার্কেটারের হাতে একটি সিপিএ নেটওয়ার্ক তৈরি করে দেওয়ার স্বপ্ন দেখে। আপনারা যারা ট্র্যাকিং সিস্টেম নিয়ে খুব বেশি কিছু জানেন না তাদের জন্য প্রথমে দুইটি বিষয় ক্লিয়ার করে নিচ্ছি। ট্র্যাকিং সিস্টেম মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে র্যান্ড ট্র্যাকার আর একটি হচ্ছে ইনহাউস ট্র্যাকার। র্যান্ড ট্র্যাকার গুলো হচ্ছে মান্থলি সাবস্ক্রিপশন বেসিস আর ইনহাউস হচ্ছে নিজস্ব ট্র্যাকিং সিস্টেম, যেমন ম্যাক্স বন্টি, লস পোলোস, এরা হচ্ছে ইনহাউস ট্র্যাকিং সিস্টেম। আর র্যান্ড ট্র্যাকার হচ্ছে ছোট ছোট যে নেটওয়ার্ক গুলো আছে তারা হচ্ছে মান্থলি সাবস্ক্রিপশনের বেসিসে ইউজ করে থাকে, যেমন ট্রাফি, সিপিএ অফার এই ধরনের। ওয়ার্ল্ডের মধ্যে র্যান্ড ট্র্যাকার যারা দিয়ে থাকে তাদের মধ্যে পপুলার হচ্ছে ইন্ডিয়া ট্র্যাক অ্যাপ, স্ক্যালিও, পোস্ট অ্যাফিলিয়েট প্রো এই ধরনের ট্র্যাকিং কোম্পানিগুলো। কিন্তু তাদের প্রত্যেকটা অফারই লিমিটেড। আপনি যদি এক মাসের জন্য সাবস্ক্রিপশন নেন তাহলে আপনাকে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করতে হবে এবং প্রত্যেকটা অফারই থাকে লিমিটেড, হিট, ক্লিক, ইউনিক থেকে কনভার্সন পর্যন্ত সবকিছুই লিমিটেড। এবং আপনি এখানে আপনার মন মতো কোনো কিছু কাস্টমাইজ করতে পারবেন না। এবং আপনার যদি এক মাসে কনভার্সন লিমিট থাকে পাঁচ হাজার কনভার্সন, আপনার অ্যাফিলিয়েটরা যদি দশ হাজার কনভার্সন করে তাহলে কিন্তু আপনার পাঁচ হাজার কনভার্সন মিস হয়ে যাবে। এবং হিট, ক্লিক সবকিছুই লিমিটেড, যা সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং আপনি এখানে আনলিমিটেড ম্যানেজার অ্যাকাউন্ট বা আনলিমিটেড অ্যাফিলিয়েট অ্যাকাউন্টও তৈরি করতে পারবেন না। কিন্তু আমাদের এই ট্র্যাকিং সিস্টেম যেটা Qtracx নামে আপনারা চেনেন, এই Qtracx কিন্তু আপনাদেরকে সবকিছুই দিচ্ছে আনলিমিটেড। আনলিমিটেড অফার এড করতে পারবেন, আনলিমিটেড হিট, ক্লিক, কনভার্সন থেকে শুরু করে প্রত্যেকটা ফিচারই থাকবে আনলিমিটেড। এবং আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা প্ল্যান নিয়ে শুরু করতে পারেন, অথবা যারা ইনহাউস ট্র্যাকিং সিস্টেম শুরু করার কথা চিন্তা করতেছেন, নিজস্ব একটি ডিজাইন এবং প্রত্যেকটা ফিচারই কাস্টমাইজ, যেমন auto conversion hide, manual conversion hide, এই ধরনের প্রত্যেকটা কমপ্লেক্স ফাংশনালিটি নিয়ে আমরা কাজ করি এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা যে কোনো কাস্টম ডিজাইনও করে দিতে পারবো। এছাড়াও আপনারা যারা একদম নতুন থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমরা রেন্ট ট্র্যাকারের সিস্টেমও করে দিতে পারবো। আপনারা সিম্পলি Qtracx ডট কম এ ভিজিট করবেন এবং আমাদের প্রাইস প্ল্যানগুলো সেখানে দেখতে পারবেন। এছাড়া Qtracx এর উল্লেখযোগ্য ফিচারগুলোর মধ্যে আছে auto conversion hide, manual conversion hide. এছাড়াও আপনার আইপি লগ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ট্র্যাক করতে পারবেন। আপনার যে ট্রাফিক গুলো আছে, ট্রাফিকরা কোথায় থেকে সাইন আপ করতেছে, কোন আইপি ইউজ করতেছে, কোন ডিভাইস ইউজ করতেছে, সবকিছু আপনারা ট্র্যাক করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে ফ্রড ডিটেকশনের এপিআই ইউজ করতে পারবেন। এছাড়াও Qtracx সিপিএ নেটওয়ার্ক অ্যাডমিনদের জন্য অ্যাডভার্টাইজারের হেল্প করে থাকে। আমরা মূলত অ্যাডভার্টাইজারের হেল্প করি কিভাবে আপনি অ্যাডভার্টাইজার খুঁজে পাবেন, কোথায় খুঁজে পাবেন এবং কিভাবে তাদের সাথে কমিউনিকেশন করবেন, এই সকল বিষয়গুলো আপনাদেরকে হাতে কলমে একটা প্রশিক্ষণ দিব এবং এই প্রশিক্ষণের পর আপনি নিজেই অ্যাডভার্টাইজার খুঁজে বের করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু একটা ভালো রেট আপনারা পাবেন। আপনারা যারা সিপিএ অফার নিয়ে কাজ করতেছেন তারা যদি একটা অফার নর্মালি পাঁচ ডলার করে পেয়ে থাকেন, সেই অফারটা কিন্তু ডাইরেক্ট অ্যাডভার্টাইজারের কাছ থেকে দশ ডলার করে পেয়ে থাকবেন। প্রত্যেকটা অফারই তার দ্বিগুণ প্রাইসের থাকে। তাই সবচেয়ে স্বল্প খরচে বেস্ট সাপোর্ট পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই Qtracx এর অ্যাফিলিয়েট ট্র্যাকিং সিস্টেমটা ইউজ করতে হবে এবং যারা বিগিনার লেভেলের আছেন তাদের জন্য আমাদের ডেডিকেটেড সাপোর্ট টিম সবসময় সাপোর্ট করবে। Qtracx এর রয়েছে নিজস্ব ডেভেলপার টিম। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের কাছ থেকে অ্যাফিলিয়েট ট্র্যাকিং সিস্টেম নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে ট্রানজ্যাকশন করে আমাদের এই সিস্টেমটা বুঝে নিতে পারেন। আমরা সরাসরি অফিসে আসলে আপনাদেরকে টোটাল বিষয়গুলো বুঝিয়ে দিব এবং একটি অ্যাফিলিয়েট ট্র্যাকিং সিস্টেম আপনার ডোমেন হোস্টিং এ আমরা হোস্ট করে দিব এবং টোটাল সিস্টেমটা আপনার নিজস্ব থাকবে, এখানে আমাদের কোনো হস্তক্ষেপ থাকবে না। এবং আমাদের রয়েছে customer support team, developer team, যেখানে আপনি টোয়েন্টি ফোর আওয়ার আমাদের সাপোর্ট পাবেন। আমাদের একটি সাপোর্ট গ্রুপ থাকে এবং আমাদের একটি কমিউনিটি থাকে, যে কমিউনিটিতে অলরেডি যারা আমাদের কাছ থেকে নেটওয়ার্ক নিয়ে এসেছে, যারা কাজ করতেছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে, তাদের সাথে একটি কমিউনিটি বিল্ড আপ করে আপনি আরো ভালো কাজ করতে পারবেন। এছাড়াও এফ পেইং এবং এফ প্লাসে অ্যাড করার মতো সুযোগ সুবিধাগুলো আমরা দিয়ে থাকি। তাই সরাসরি আমাদের অফিস ভিজিট করে আমাদের ট্র্যাকিং সিস্টেমটা নিতে পারেন অথবা আপনি অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আমাদের ডেডিকেটেড সাপোর্ট টিম এবং ডেভেলপার টিম আছে আপনার পাশে আপনার ট্র্যাকিং সিস্টেম বিল্ড আপ করে দিতে। ইন হাউস বা র্যান্ড ট্র্যাকার অথবা আপনার পছন্দ মতো কাস্টমাইজ ডিজাইন, যে কোনো ধরনের ট্র্যাকার নিতে সরাসরি ভিজিট করুন Qtracx ডট কম। ধন্যবাদ সবাইকে।